প্রত্যেক শিশু আলাদা, আর তাদের প্রতিটি পদক্ষেপই মূল্যবান। রেজিং কিডস একাডেমিতে আমরা শিক্ষা, থেরাপি ও যত্নকে একসাথে মিলিয়ে আপনার সন্তানের পূর্ণ বিকাশে কাজ করি। আমাদের দৈনন্দিন প্রোগ্রামগুলোর মধ্যে আছে স্পেশাল এডুকেশন ও লার্নিং সাপোর্ট, মজার মাধ্যমে শেখানো হয় ব্যক্তিগতভাবে। স্পিচ ও কমিউনিকেশন থেরাপি আপনার সন্তানের কথা বলা ও বোঝার দক্ষতা বাড়ায়। সৃজনশীল ও সেন্সারি ক্লে মনোযোগ ও কল্পনা শক্তি গড়ে তোলে। ফিজিওথেরাপি ও মোটর স্কিল ট্রেনিং শরীরের শক্তি, ভারসাম্য ও সমন্বয় বাড়াতে মজার মুভমেন্ট গেমস। বিহেভিয়ার ও সোশ্যাল স্কিলস অ্যাক্টিভিটিস আত্মবিশ্বাস, দলগত কাজ ও আবেগ নিয়ন্ত্রণ শেখায়। রেজিং কিডস একাডেমিতে আমরা বিশ্বাস করি, প্রতিটি শিশু শিখতে পারে, চলতে পারে আর উজ্জ্বল হতে পারে তাদের নিজের সুন্দর পথে। আমাদের উষ্ণ, অন্তর্ভুক্তিমূলক পরিবেশে একবার ঘুরে যান। আজই কল বা মেসেজ করুন ফ্রি কনসালটেশন বা ট্রায়াল সেশনের জন্য।